আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমি আপনাদের সাথে চাইনিজ আইটেমগুলোর মধ্যে খুবই জনপ্রিয় একটি ডিশ চিলি চিকেন করে দেখাবো। চিলি চিকেন কিন্তু ফ্রাইড রাইসের সঙ্গে দারুণভাবে মিলে যায়। চিলি চিকেন কিছুটা ঝাল এবং ট্যাঙ্গি ফ্লেভার হওয়ায় ফ্রাইড রাইসের সল্টি ও সেভারি সাথে সাথে খেতে কিন্তু খুবই তৃপ্তিদায়ক লাগে। তাহলে চলুন মূল রেসিপিটি শুরু করা যাক। আজকে আমি চিলি চিকেন তৈরি করার জন্য এক পিস মুরগির বুকের মাংস নিয়ে নিচ্ছি। এরপর আমি চিকেনগুলোকে স্ট্রিপ সাইজ করে কেটে নিচ্ছি। আপনারা কিন্তু চাইলে আপনাদের ইচ্ছা মতো চিকেনগুলোকে যে কোনো সাইজ করে কাট করে নিতে পারেন। চিকেনগুলোকে কেটে নেওয়ার পরে আমি চিকেনগুলোকে খুব সুন্দরভাবে একটু ধুয়ে নিয়েছি। এবার আমি চিকেনগুলোকে ম্যারিনেশন করব। এই জন্য প্রথমে দিয়ে দিচ্ছি এক চামচ এক চামচ করে আদা রসুন বাটা, দুই চামচ ডার্ক সয়া সস, দিয়ে দিচ্ছি এক চামচের মতো ওয়েস্টার সস। এবার দিয়ে দিচ্ছি সামান্য একটু সাদা গোলমরিচের গুঁড়া, হাফ চামচের মতো কালো গোলমরিচের গুঁড়া, এক চামচ চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। সবশেষে একটা ডিম এটার মধ্যে ফেটে দিব। এবার সব কিছুকে খুব সুন্দরভাবে হাত দিয়ে ভালোভাবে মেখে এটাকে মিক্সড করে নিতে হবে। এখন আমি চিকেনের মধ্যে হাফ কাপ পরিমাণের মতো কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। কর্নফ্লাওয়ারটা দিয়ে নেওয়ার পরে আমি চিকেনটাকে খুব সুন্দরভাবে মিক্সড করে নিব। প্রথমে একবারে অনেকগুলো কর্নফ্লাওয়ার অ্যাড করার কোনো প্রয়োজন নেই। হাফ কাপ পরিমাণ কর্নফ্লাওয়ার অ্যাড করার পর আমার কাছে চিকেনটা একটু থিন মনে হচ্ছিল, তাই চিকেনটাকে আরেকটু স্টিকি করার জন্য আমি এখানে আরো এক চামচ পরিমাণের মতো কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। এবার চিকেনটাকে বিশ থেকে তিরিশ মিনিটের মতো রেস্টে রাখতে হবে। এর মধ্যে আমি চিলি চিকেনের ভেজেস গুলো রেডি করে ফেলবো। আজকে আমি চিলি চিকেনটা একটু সবুজ রাখা ট্রাই করেছি, সেই জন্য আমি এখানে সবুজ একটা ক্যাপসিকামকে সুন্দরভাবে কেটে নিচ্ছি। ক্যাপসিকামটাও কিন্তু আমি স্ট্রিপ সাইজ করে কেটে নিচ্ছি, আপনারা চাইলে যে কোনো সাইজ করে কেটে নিতে পারেন। চিলি চিকেনের মধ্যে আমি গ্রিন চিলিটা অথবা কাঁচামরিচটা ব্যবহার করবো, এই জন্য এটাকে মাঝখান থেকে ফালি করে নিয়ে সুন্দরভাবে কেটে নিচ্ছি। যেহেতু এর নামই চিলি চিকেন, তাই আমি এখানে অনেকগুলো পরিমাণের কাঁচামরিচ ব্যবহার করছি। চিলি চিকেনে আজকে আমি স্প্রিং অনিয়ন অথবা পেঁয়াজ পাতাটা ব্যবহার করব, এই জন্য বেশ অনেকখানি পেঁয়াজ পাতা নিয়ে আমি এটাকে সুন্দরভাবে কেটে নিচ্ছি। এবার আমি চিলি চিকেনের সসটা রেডি করে নিব। প্রথমে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পানি, তিন চামচ টমেটো কেচাপ, দুই চামচের মতো সুইট চিলি সস, আরও দিয়ে দিচ্ছি তিন চামচ পরিমাণের মতো ডার্ক সয়া সস, এক চামচ ওয়েস্টার সস। সসটাকে ব্যালেন্স করার জন্য এক চামচ পরিমাণ চিনি দিয়ে আমি এটাকে খুব সুন্দরভাবে মিক্সড করে নিব। এবার একটি প্যানের মধ্যে বেশ খানিকটা তেল দিয়ে এই তেলটাকে খুব সুন্দর করে গরম করে নিতে হবে। এরপরে একটা একটা করে চিকেন পিসেসগুলোকে ছেড়ে খুব সুন্দরভাবে ব্রাউন করে ভেজে নিতে হবে। এই চিকেনগুলো কুক হতে কিন্তু বেশ খানিকটা সময়ের প্রয়োজন হয় না। চিকেনের কালারটা চেঞ্জ হয়ে ব্রাউন হয়ে গেলে চিকেনটাকে আমি তুলে নিব। এবার আমি একই তেলের মধ্যে কিছুটা রসুন কুচি দিয়ে দিচ্ছি। রসুনের কালারটা পরিবর্তন হয় যখন এরকম গোল্ডেন ব্রাউন হয়ে যাবে, এর মধ্যে আমি কেটে রাখা ক্যাপসিকাম, কাঁচামরিচ ও কিউব করে কেটে নিয়েছি কিছু পেঁয়াজ, সবগুলোকে একসাথে দিয়ে খুব সুন্দর করে কিছুক্ষণ ভেজে নেব। এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা লবণ, হাফ চামচের মতো কালো গোলমরিচের গুঁড়া। এবার সবকিছুকে কিছুক্ষণ আমি একটু সটে করে নিব।
সবজিগুলো একটু ভাজা ভাজা হয়ে আসলে এর মধ্যে আমি সসটা অ্যাড করে দিব। সসটা অ্যাড করে দেওয়ার পরে আমি প্রায় দুই থেকে তিন মিনিটের মতো এটাকে একটু কুক করে নিয়ে এবার চিকেনগুলোকে দিয়ে দিব। এবার সবকিছুকে একত্র করে খুব সুন্দরভাবে আমি প্রায় পাঁচ মিনিটের মতো রান্না করে নিব, যাতে করে সসের ফ্লেভারগুলো সবকিছুর মধ্যে খুব সুন্দরভাবে পৌঁছে যায়। রান্না করার পর যখন এটা কিছুটা ড্রাই হয়ে আসবে, তখন আমি এর মধ্যে এক কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। চিলি চিকেন কিন্তু সাধারণত দুই ধরনের হয়ে থাকে। একটি হচ্ছে গ্রেভি চিলি চিকেন, যেটা কিনা ফ্রাইড রাইস অথবা নুডলসের সাথে খেতে কিন্তু দারুণ লাগে। আর অন্যটি হচ্ছে ড্রাই চিলি চিকেন, এটা সাধারণত কিছুটা শুকনা এবং অ্যাপিটাইজার হিসেবে খাওয়া হয়। তো আজ কিন্তু আমি গ্রেভি চিলি চিকেনটা তৈরি করছি এবং সবশেষে আমি পেঁয়াজ পাতাটা অ্যাড করে দিচ্ছি, কারণ এটা সেদ্ধ হতে কিন্তু খুব বেশি একটা সময় লাগে না। সো আমার চিলি চিকেনটা কিন্তু অনেকটাই হয়ে এসেছে। তাই চিলি চিকেনের গ্রেভিটাকে একটু ঘন করার জন্য এক চামচ কর্নফ্লাওয়ারকে আমি সামান্য একটু পানি দিয়ে গুলিয়ে নিয়েছি। কর্নফ্লাওয়ার মিশ্রণটাকে আমি খুব সুন্দরভাবে চিলি চিকেনের মধ্যে একটু মিক্সড করে নিচ্ছি। প্রায় দুই তিন মিনিটের মতো রান্না করার পরে আমি এটাকে তুলে ফেলবো। এই পর্যায়ে কিন্তু আমি চুলাটাকে অফ করে দিয়েছি এবং লাস্টলি চিলি চিকেনের মধ্যে আমি কিছুটা সাদা তিল অথবা সিসিমি সিডস ছড়িয়ে দিচ্ছি। এতে করে চিলি চিকেনটা দেখতেও খুব সুন্দর লাগে। এছাড়াও সাদা তিলের কিন্তু অনেক ধরনের স্বাস্থ্য গুণাগুণ রয়েছে। চিলি চিকেনটা কিন্তু একদম রেডি হয়ে গিয়েছে। আজকে লাঞ্চের জন্য আমি মূলত এই চিলি চিকেনটা এবং ফ্রাইড রাইসটা তৈরি করে নিয়েছি। ফ্রাইড রাইসের রেসিপিটি আমি ইউটিউব শর্টসে আপলোড করে দিয়েছি, চাইলে আপনারা চেক করতে পারেন। আর চিলি চিকেনটার টেস্টের ব্যাপারে যদি আমি বলি, এটা খেতে অসাধারণ লাগে। এখন আমি ভিডিও এডিট করার সময় আমার এটা দেখে খুবই লোভনীয় লাগতেছে। তো ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টস করে জানাবেন এবং ভিডিওতে একটি লাইক দিবেন এবং সবাই আমার চ্যানেলকে একটু সাবস্ক্রাইব করে দিবেন।